97 মে মাসের 9 তারিখে আমি ইব্রাহিমের প্রতিপাদ্য ছিল যে আমরা আমাদের অ্যাক্টের মাধ্যম অধীনেই থাকতে চাই, আমাদের অ্যাক্ট দ্বারাই চালিত হতে চাই, কিন্তু আমাদের অ্যাক্টটি সুচারুভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা এটা দেখার কোনো অথরিটি বাংলাদেশে নাই। এটি ছিল প্রতিপাদ্য। আমরা বেসামরিক নাগরিকদের মতো সুযোগ চাই না, আমি আমারকে সংবিধান এবং বাংলাদেশ আর্মি অ্যাক্ট যে সুযোগ দিয়েছে সেটাই বাস্তবায়ন চাই। এই কথাটা ছিল ওই সময়। লোকে বলছিল তুমি এতদিন বলো নাই কেন? আমি বলি চাকরিরত অবস্থা এটা বলা যায় না, চাকরিতে বেরিয়ে আমি বলতে পারতেছি। আমি আপনার কাছে কথাটা আজ কেন তুলে আনলাম? তুলে আনলাম এই জন্যে যে সেনাবাহিনীর লোক আমরা যারা, আমরা আসলে কমান্ড মানতে, আদেশ মানতে এতটুকু অভ্যস্ত হয়ে যাই যে অবসর জীবনেও আমরা আদেশের অপেক্ষা বা সিনিয়র কি বলে সেটার দিকে তাকায় থাকি, এবং সিনিয়রিটি, সিনিয়রকে সম্মান দেখানো। আমি আমার থেকে একজন জ্যেষ্ঠ ব্যক্তি যিনি হয়তো মেজর জেনারেল হন নাই, এখনো ব্রিগেডিয়ার বা কর্নেল, অতি আনন্দের সঙ্গে আমরা মেলামেশা করি, চলাফেরা করি, ওনাকে সিনিয়র জেনেই আমি চলি। ওনাকে আমি স্যার বলি, উনি আমাকে ইব্রাহিম তুমি বলে, এটা আমরা কোনোদিন মাইন্ড করি না। এটা অন্যান্য যারা ইউনিফর্ম পরে সে সব বাহিনী। টোটাল 27 বছর বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেছি, তার আগের অংশ পাকিস্তানে, মাঝখানে 9 মাস মুক্তিযুদ্ধে। পাকিস্তানে আমার চাকরি নগণ্য, হাতের আঙ্গুলের এক করা মাত্র, 7.5 মাস চাকরি মাত্র পাকিস্তান সরকারের অধীনে। তো আমরা 72, 73, 74-এ বা যখন আমরা অধিনায়ক ছিলাম, আমি খুব ইয়াং অধিনায়ক ছিলাম, 2 বছর সিনিয়রিটি পাওয়ার কারণে 1979 সালের মার্চ মাসে যখন আমি ভারপ্রাপ্ত অধিনায়ক হলাম, তখন আমার কমিশন চাকরি হলো 8.5 বছর, আর তার সঙ্গে 2 বছর যোগ দিলে হয় 10.5 বছর। অত্যন্ত ইয়াং বয়সে আমি অধিনায়ক হয়েছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এরকম ইয়াং বয়সে অনেককে দায়িত্ব নিতে হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে এরকম নিতে হয়েছে। আমার সেনাবাহিনী প্রধান 72-এর এপ্রিলে যখন দায়িত্ব নিয়েছিলেন, তখন তার চাকরি ছিল 16.5 বছর যোগ 2 বছর 18.5। তো আমি যেটা বলতে চাচ্ছি, তো আমরা তখন অত্যন্ত সচেতন ছিলাম, তখন অত্যন্ত সচেতন ছিলাম। এবং টু বি ভেরি অনেস্ট, একটি আমি অথেন্টিসিটি নিয়ে বইয়ের রেফারেন্সটা বা পৃষ্ঠার রেফারেন্সটা দিতে পারছি না, কিন্তু ফেসবুকে অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ হক এবং আরো অনেক ব্যক্তি এটা কোট করেছেন। একটা ঘটনা আপনাকে আমি বলি, যদি জেনারেল থিমাইয়া বলে ভারতীয় সেনাবাহিনীর একজন, আমার কাছে অনেকগুলো ভারতীয় সেনাপ্রধানের জীবনী এবং তাদের লেখা বই আছে, কোনোটা পুরো পড়তে পেরেছি, কোনোটা অর্ধেক পড়েছি এরকম। তো General Thimayya, very famous chief of army staff of the Indian army, General Thimayya. তো জেনারেল থিমাইয়া আমলে একটা ঘটনা ফেসবুকে পড়লাম, বইটা ঘাটার জন্য আর আমি সময়টা পেলাম না। ঘটনাটা ঠিক এরকম, ঘটনাটা হলো যে ভারতের, বর্তমান ভারতের উত্তর পশ্চিম অংশে পাঞ্জাব হরিয়ানা রাজ্যে একজন ক্যাপ্টেন সাহেবের ফ্যামিলির উপর স্থানীয় মাস্তানরা অত্যাচার করেছে।
অত্যাচারের পর ক্যাপ্টেন সাহেব, চাকরিরত ক্যাপ্টেন সাহেব পুলিশ বাহিনীর কাছে নালিশ দিতে গেছে। পুলিশ বাহিনী সেই নালিশটা গ্রহণ করে নাই বা গড়িমসি করলো এবং অত্যাচার যেটা হয়েছে সেটা অশোভন, নারীর উপর অত্যাচার, ফ্যামিলির উপর অত্যাচার, ইজ্জত। তো তখন এই ক্যাপ্টেন বিক্ষুব্ধ হয়ে তার অধিনায়কের কাছে এসছে যে আমি একজন ক্যাপ্টেন, আমি আমার দেশের জন্য প্রাণ দিব, কিন্তু আমার ফ্যামিলির ইজ্জত যদি আমি রক্ষা করতে না পারি আমি দেশকে কেমনে রক্ষা করবো? এটা বললো ক্যাপ্টেন তার অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ক খ গ গ উ ম চ যেই নামে হোক তাকে বলল। বলার পর সেই লেফটেন্যান্ট কর্নেল আর্মির একটা টিম নিয়ে বাইর হইল, বাইর হয়ে গ্রামে গেল, ওই মাস্তানগুলোকে ঘেরাও দিল, পিটাইয়ার হাত ঠ্যাং ভাঙলো, ব্যাঙ্গিয়ানে থানার মধ্যে জমা দিয়ে বললো যে নাও এগুলারে নিয়ে এখন লাগাও। এটা তখন পুলিশ বাহিনী বিরাট নালিশ দিল। এটা যথাক্রমে সময় মতো যাইয়া পার্লামেন্ট সদস্যের মাধ্যমে, এলাকার পার্লামেন্ট সদস্যের মাধ্যমে এটা সরকার পর্যন্ত গেল। মাননীয় সরকার প্রধান, সেনাবাহিনী প্রধান থিমাই, জেনারেল থিমাই, চার তারকা জেনারেল থিমাইয়াকে জিজ্ঞাসা করলেন এবং বললেন আলাপের মধ্যে যে এই ঘটনা কেমনে হলো, আপনি এটাকে কি বলেন? তো জেনারেল থিমাইয়া বলল, যেটা বললেন, যেটা আমি কর্নেল হকের লেখা থেকে পড়লাম, বিভিন্ন ক্ষেত্রে আরো অনেক ব্যক্তির লেখা থেকে পড়লাম, যে মাননীয় প্রধানমন্ত্রী, আমি যদি আমার একজন ক্যাপ্টেন এবং তার ফ্যামিলির ইজ্জতকে রক্ষা করতে না পারি সেনাবাহিনী প্রধান হইয়া এবং তার বিচার নিশ্চিত করতে না পারি, আপনি কেমনে আশা করেন আমি সারা দেশের ইজ্জত আর দেশের সীমান্ত রক্ষা করব? বিষয়টা বিতর্কিত হতে পারে যে আপনার উপর কি ন্যস্ত হয়েছে বিচার বাস্তবায়ন করার, সকল অপরাধীকে শাস্তি দেওয়ার, কিন্তু এটার নাম হচ্ছে যে আপনার ইজ্জতকে আপনি রক্ষা করার জন্য কতটুকু আগাবেন, কতটুকু আগাবেন। আমি এখন থেকে 60-70 বছর আগের ঘটনা ইন্ডিয়ান বা পাকিস্তান সেনাবাহিনীর ইতিহাস থেকে যদি কোট করি, তখনকার আমলে গ্রামে গঞ্জে মারপিট অনেক হতো, কিন্তু সেনাবাহিনীর সদস্যের ইজ্জতের জন্য তাদের অধিনায়কেরা, উপরস্থ কর্তৃপক্ষরা এক ইঞ্চি পদক্ষেপ, একটা পদক্ষেপ বেশি নিত সবসময়, যে তাকে যদি আমি রক্ষা করতে না পারি, তার ইজ্জতকে যদি রক্ষা না করি, তাহলে তার মনোবলটা ভেঙে যাবে। তো আজকে আমি বলবো, আমার কথায় যেন মেহরবানি করে বেয়াদবি না নেন, আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বলতে চাই যে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী বলে ওভারঅল কোনো ভালো মন্দ নাই, এটা ব্যক্তির উপর নির্ভর করছে। আমি পুলিশ যুদ্ধের সময় আমার সঙ্গে পুলিশ বাহিনী ছিলেন যথেষ্ট সংখ্যক সদস্য, তারা যুদ্ধ করেছেন। আমি অনেকের নাম বলতে পারি, কুতুবুদ্দিন সাহেবের নাম বলতে পারি, হুমায়ুন কবির সাহেবের নাম বলতে পারি, এরকম অনেক আছে। আচ্ছা, আবার আমি যখন পার্বত্য চট্টগ্রামে চাকরি করি, একদিনে নয় কিন্তু 2 বছর আমি ব্রিগেড কমান্ডার ছিলাম, 2500 পুলিশ সদস্য এই 2 বছরে এই দোনো জেলাতে আমার অধীনে ছিল অপারেশনাল কমান্ডে, সেখানে যথেষ্ট সাহসী লোক পেয়েছি। আবারও বলি, 1988 সালের মে মাসের 8 তারিখ বঙ্গভবন, রোজার দিন, ইফতারের আগে মহামান্য রাষ্ট্রপতি, পুরা cabinet, all the generals of Bangladesh Army, DIG and above police অফিসারদের সামনে, all secretaries of the government, একটা উদাহরণ দিয়েছিলাম যে পার্বত্য চট্টগ্রামে যুদ্ধ করতে গিয়ে আমি জেনারেল ইব্রাহিমের, আমি colonel Ibrahim, brigade commander of Khagrachari, আমার অধীনে যদি আর্মির সিপাহী থাকে আর পুলিশের কনস্টেবল থাকে, উভয়ের রক্তের রক্তকণিকা কিন্তু একই রকমের লাল। অতএব আপনি মহামান্য রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এবং বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের উভয়কে সমানভাবে মূল্যায়ন করতে হবে। আমি কর্নেল ইব্রাহিম সেই নৈতিক সাহস রেখে বলেছিলাম। তাহলে আমাদের এখানে যে অপরাধগুলো হচ্ছে এটা ব্যক্তির উপর নির্ভর করছে। এবং মেজর সিনহাকে নিয়ে কেন এত আসলো, ওই যে জনাব সম্মানিত অবসরপ্রাপ্ত একজন ব্যক্তি, পুলিশ একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছিলেন, ও অবসরপ্রাপ্ত, ও ঠিক আছে। এটা কিন্তু এই যে মানসিকতা যে আপনার একটা অবহেলা, এবং ইতিপূর্বে ছোট ছোট ইনসিডেন্টস হয়েছে। আরো একটি কথা আছে, এই কথাটা কেউ কাউকে ব্যাখ্যা করে না। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, ফ্যামিলিয়ারিটি ব্রিডস কন্টেম্পট, মানে হলো বেশি ঘনিষ্ঠতা পরস্পরের মধ্যে মহব্বতের বদলে অসম্প্রীতি বা কন্টেম্পটের বাংলা কি হতে পারে, অসহ্য করার একটা প্রবণতা আর কি, বা অবমূল্যায়ন করার প্রবণতা জন্ম দেয়। আপনার সবাই খালি আর্মি, পুলিশ, বিডিআর এরকম বলতে থাকি, কিন্তু একটা কথা ভুলে যাচ্ছি, 1969, 1969-68 এর কথা যদি বলি, বাংলাদেশে এক তৎকালীন পূর্ব পাকিস্তানে একজন মাত্র 3 তারকা জেনারেল ছিলেন, লেফটেন্যান্ট জেনারেল, যিনি ইস্টার্ন কমান্ডের কমান্ডার ছিলেন। একজন মাত্র 2 তারকা জেনারেল ছিলেন, 4-5 জন ব্রিগেডিয়ার ছিলেন। আজকে সেখানে 4 তারকা জেনারেল একজন, 3 তারকা জেনারেল 4-5 জন, 2 তারকা মেজর জেনারেল র্যাঙ্কের অফিসার 50-এর ঊর্ধ্বে, ব্রিগেডিয়ার 100, 150, 200 এর ঊর্ধ্বে, পুলিশের আইজি মহোদয় আছেন, additional IGs half a dozen, DIGs more than 3-4 dozens, additional DIGs, অর্থাৎ জনসংখ্যা বেড়েছে, প্রশাসন বড় হয়েছে, র্যাঙ্ক বেড়েছে। অতএব আপনি ডেইলি যখন একটা জিনিসকে দেখেন তখন আপনার কিন্তু ভয়টা বা ভাবগম্ভীর্যতা বা সম্প্রীতিটা কমে যায়। আপনার কাছে এটা মনে হয় পান্তা ভাত, ও তো আমারই ছেলে, ও তো আমারই ভাই, ও তো আমার খালতো ভাই। এই যে কারণে অবসরপ্রাপ্ত ব্যক্তি মেজর সিনহাকে হত্যার পর মনোভাবটা এসছে, এটা আমি যতটুকু অনুভব করেছি, এটা এসেছে ওসি প্রদীপ নামক, ওসি প্রদীপ মানে ওসিটা তার নামের অংশ না, কিন্তু তার নামই হয়ে গেছে ওসি প্রদীপ আর কি। যেমন ভিপি নূর নামের অংশ হয়ে গেছে ভিপি নূর। চট্টগ্রাম উপজেলায়, হাটহাজারী উপজেলায় একজন ভিপি নাজিম আছেন, তিনি চাকসুর অন্যতম ভিপি ছিলেন, আমরা বলি ভিপি নাজিম ভাই, ভিপি নাজিম ভাই, ভিপি নাজিম ভাই। তো এরকম ভিপি নূরের মতো এই ওসি প্রদীপ নামের একটা অংশ হয়ে গেছে। গার্মেন্টস সেক্টরে একজন বিখ্যাত ব্যক্তি আছেন, ওনার নামের সঙ্গে এরকম একটি শব্দ জড়িত আছে, যেহেতু তিনি একসময় পুলিশ বাহিনীতে ছিলেন, আমি ওনার নাম নিচ্ছি না। এখন যেটা বলতে চাই, সিনহাকে যে মারা হলো, কেন মারা হলো?
এবং এই ঘটনার পর আমি বলতে চাচ্ছি যে কেন মারা হলো, এটা ঘটনা উদ্ঘাটন করার জন্য যে প্রচেষ্টা, এখানে অনেক কিছু বেরিয়ে আসতে পারে। একটা শব্দ আপনাকে ডক্টর কনক সরোয়ার যদি বলি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মানে কি? মানে হলো পুলিশের তত্ত্বাবধায়ক বা তত্ত্বাবধানকারী। তাহলে ওসি প্রদীপের উপরে যারা তত্ত্বাবধান করার দায়িত্বে ছিলেন, ওনারা কতটুকু তত্ত্বাবধান করলেন এবং কি নিয়মে তত্ত্বাবধান করলেন যে ওসি প্রদীপ মাসের পর মাস, বছর ধরে, 1.5 বছর 2 বছর ধরে এই অপরাধ কর্ম করে গেলেন। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। দর্শক সম্প্রদায় যদি বোরিং ফিল করেন আমি ক্ষমা প্রার্থনা করব, কিন্তু কথাটা না বললেই নয়। আমি ইতিহাসের অংশ থেকে আপনাদের জন্য উদ্ধৃতি দিচ্ছি। 1991 সালের এপ্রিল মাসের 29 তারিখ বাংলাদেশের দক্ষিণ অংশ এবং দক্ষিণ পূর্ব অংশে মারাত্মক একটি ঘূর্ণিঝড় হয়েছিল। তখনকার দিনে ঘূর্ণিঝড়গুলোর নাম হতো না, এখন যেমন নাম হয় আইলা, সিডর, নার্গিস, জামদানি ইত্যাদি, ওইরকম নাম হতো না। তো তখন 29 এপ্রিল আমি ডাইরেক্টর অফ মিলিটারি অপারেশনস ছিলাম আর্মি হেডকোয়ার্টারে। আমরা সেনাবাহিনী, সামরিক বাহিনী সবাই ত্রাণ কাজে নেমেছিলাম। যে ঘটনাটা বলতে চাচ্ছি, ওই ঘূর্ণিঝড়ের কারণে চট্টগ্রামে অবস্থিত পতেঙ্গা বিমানবন্দরে বাংলাদেশ এয়ারফোর্সের যে ঘাঁটি আছে বিএএফ বেস জহুরুল হক, সেখানে ঘূর্ণিঝড়ের কারণে দুটি যুদ্ধ বিমান বা একটি যুদ্ধ বিমান বা তিনটি যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছিল, কোনোটা একটু বেশি, কোনোটা একটু কম। আবার চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম পোর্টের কাছে যেখানে নৌবাহিনী ঘাঁটি আছে বিএনএস ঈসা খান, সেখানে একটি বা দুটি যুদ্ধ জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছিল ঘূর্ণিঝড়ের সময় পারস্পরিক ধাক্কায়। ঘটনাটা একটু খেয়াল করুন। এই ঘটনার জন্য সামরিক বাহিনীর প্রত্যেক বাহিনীর নিয়ম অনুযায়ী তদন্ত হয়েছিল, এনকোয়ারি। আমার কেউ বলেন কোর্ট অফ ইনকোয়ারি, কেউ বলেন বোর্ড অফ ইনকোয়ারি। সেই ইনকোয়ারির পর তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, যিনি চিফ জাস্টিস অফ বাংলাদেশ ছিলেন জনাব জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ, তার কাছে বাহিনী সদর দপ্তরের মাধ্যমে তদন্ত রিপোর্টটি গিয়েছিল এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ বা চিফ জাস্টিস শাহাবুদ্দিন আহমেদের নির্দেশে তখনকার আমলে সম্মানিত এয়ার বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল মমতাজকে চাকুরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছিল এবং নৌবাহিনীতে রিয়ার এডমিরাল আমির আহমেদ মোস্তাফাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছিল। প্রেসিডেন্ট বা চিফ জাস্টিস শাহাবুদ্দিন বা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ভাষ্য মতে ওনাদের অপরাধ কি? ওনাদের অপরাধ বলছে, ওনার মতে অপরাধ ছিল যে উনি বাহিনী প্রধান হিসাবে ওই তদারকি করতে ব্যর্থ হয়েছেন, ওই খোঁজ খবর নিতে ব্যর্থ হয়েছেন যে চট্টগ্রামের বিমান বাহিনী প্রধান এয়ার কমোডর সাহেব বা গ্রুপ ক্যাপ্টেন সাহেব যথেষ্ট সতর্কতামূলক বন্দোবস্ত নিয়েছেন কিনা, বা নৌবাহিনীর ক্ষেত্রে যিনি নৌবাহিনী প্রধানের যিনি বিএনএস ঈসা খানের দায়িত্বে ছিলেন বা ফ্লিটের দায়িত্বে ছিলেন, তিনি যথেষ্ট সতর্কতামূলক বন্দোবস্ত নিয়েছেন কিনা। কারণ সতর্কতামূলক বন্দোবস্ত নিলে প্লেনগুলো ক্ষতি হতো না বা জাহাজগুলো ক্ষতি হতো না। আমি যদি দায়িত্বে থাকতাম হয়তো আমি এত সিরিয়াসলি নিতাম না যে এটা অ্যাক্সিডেন্টালি হতেই পারে, কারণ ঘূর্ণিঝড়টা প্রচন্ড বেগে এসেছিল এবং এটা কল্পনার বাইরে ছিল। কিন্তু প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের মতে যে ওনারা কমান্ড রেসপন্সিবিলিটি, এই কথাটা যদি আমরা এখন বাংলাদেশে নিয়ে আসি, ওসি প্রদীপের দৌরাত্ম্য এটার জন্য দায়ী কে? এটার জন্য ওনার উপরে যদি অধিক কেউ দায়িত্ব না নেয়, এই জন্যই বলবো যে পুলিশ বাহিনী is not a force which runs on command, it is a service. এটা একটা ক্যাডার ভিত্তিক চাকুরি, it is not a command. এবং সেখানে প্রবণতা যদি কেউ দেখায় যে আর্মির মতো করে চলবে, আর্মির মতো সবকিছু হবে, এটা হবে না। এই জায়গাটা কিন্তু অপ্রকাশিত একটি কথা মানুষের মনে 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 ঘুরছে। আমি আপনার কাছে কথাটা তুলে ধরলাম, কালকেই আমার আবার শত্রু বেরোবে, কালকেই আমারও সমালোচনা করবে, কিন্তু সব সমালোচনার ভয়ে না বললে তো হবে না। মনের ভিতরে যে দ্বন্দ্বগুলো কাজ করছে, মনের ভিতরে যে আশঙ্কাগুলো কাজ করছে, মনের ভিতর যে অপ্রীতিকর চিন্তা আসছে, এগুলোর এই কারণগুলো আছে। যদি সারা পুলিশ বাহিনীতে তত্ত্বাবধানের প্রক্রিয়াটা দুর্বল হয়ে যায়, তাহলে সমগ্র বাংলাদেশি জাতি, সমস্ত জাতি বা দেশ অনিরাপদ হয়। আমরা একটা কথা মনে রাখতে হবে, সামরিক বাহিনী বা সেনাবাহিনী হচ্ছে সার্বভৌমত্ব স্বাধীনতার প্রতীক। পুলিশ বাহিনীকে আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বলছি না, পুলিশ বাহিনীকে আমরা বলছি জনগণের নিরাপত্তার প্রতীক। তাহলে জনগণের নিরাপত্তার জন্য তো পুলিশ বাহিনী বা সকলেই পুরা প্রক্রিয়ায় জড়িত। ওই সিনহা কেন মারা গেল এই তদন্ত করতে গেলে আপনি পাবেন। এবং ভয় হচ্ছে এই জন্যে যে বাংলায় প্রবাদ বাক্য আছে, কেঁচো করতে সাপ বেরোয়। এখন সাপ যদি আপনি পছন্দ না করেন তাহলে আপনি নিশ্চয়ই কেঁচো করতে যাবেন না, আপনি অ্যাভয়েড করবেন। আমি আইনের এক্সপার্ট নই, আমি কোনো মতেই বলতে পারবো না যে অমুক জায়গায় এটা এই হচ্ছে বা অমুক জায়গায় এই হচ্ছে, বা যতটুকু আমি বুঝি সেটুকু প্রকাশ্যে আপনার সঙ্গে শেয়ার করা, লক্ষ লক্ষ লোককে নিয়ে এটা চলমান প্রক্রিয়ায় একটা অসুবিধা সৃষ্টি করতে পারে বা একটা অসন্তুষ্টি সৃষ্টি করতে পারে। কিন্তু আমার মনের আশঙ্কা, যেহেতু আমি আপনার জনসমক্ষে এসেছি, আমার মনের আশঙ্কাটা আমি বলতেই পারি যে যদি হাইজেক হয়ে যায়, যদি শব্দটা খুব ইম্পর্টেন্ট, if.
না,
এখন আপনি আবার আমাকে বলতে পারেন ছোটকালে হাই স্কুলে যে দুষ্টামি আমরা করতাম, ইফ যদি ইজ হয় বাট কিন্তু হোয়াট মানে কি? তো আমি তারপরে বললাম ইফ এর অনেক দাম আছে, সেই ইফটাকে আমরা সাবধানতার সঙ্গে হ্যান্ডেল করা উচিত।
বাট জেনারেল ইব্রাহিম, এখানে কিন্তু বিষয়টা ইফের পর্যায়ে সম্ভবত নেই। আপনি যদি দেখেন যে সিনহা হত্যাকাণ্ডের পরে আমি আপনাকে একটা ক্লিপ দেখাতে চাই আমাদের সেনাপ্রধানের।
প্রথমত আমি বলবো এটা একটা অত্যন্ত নৃশংস জঘন্যতম একটা হত্যা ঘটনা ঘটেছে। তো এটার তদন্ত হচ্ছে। আমি সেনাপ্রধান হিসাবে আশা করতে চাই যে তদন্তটা সুস্থভাবে সম্পন্ন হবে এবং যারা প্রকৃত ক্রিমিনাল তাদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা সেনাবাহিনীর সার্ভিং অথবা রিটায়ার্ড কারোর সাথে আর ভবিষ্যতে না ঘটে। আমি সেটা প্রত্যাশা করব। তো হচ্ছে এই ব্যাপারে কোনো কিছু বলা যাবে না, তদন্ত সন্তুষ্ট কিনা, কারণ যে ঘটনাটা ঘটেছে এটা সবাই জানে, অত্যন্ত জঘন্যতম একটা ঘটনা ঘটেছে এবং সেটার হলো দৃষ্টান্তমূলক শাস্তি হইতে হবে। তো এইটা হলো তদন্ত বেরিয়ে আসবে এবং সাজাটা যখন হবে তাহলে হলো সন্তুষ্টির প্রশ্ন আসবে, তার আগে সন্তুষ্টি কিভাবে বলবো, বলার কোনো সুযোগ নেই।
জি, তো এই কথাটা উনি বলেছেন সিনহা হত্যাকাণ্ডের পরপর বলা হয়েছিল এটা বিচ্ছিন্ন ঘটনা, তিনি বলেছেন। এরপরে তিনি বলেছেন এটি অত্যন্ত গুরুতর ঘটনা। তো এই বক্তব্যের কয়েকদিন পরেই আমরা দেখলাম যে ওসি প্রদীপ সহ লিয়াকত প্রিজন ভ্যানের ভিতরে বসে টেলিফোনে কথা বলছে, কোন স্যারকে কি যেন জানাচ্ছে। সরকারি তদন্ত কমিটির রিপোর্টে বলা হচ্ছে যে তাদের সঙ্গে একটি দূতাবাসের যোগাযোগ ছিল, যতটুকু আমরা জানতে পেরেছি ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ ছিল। এবং এখন দেখা যাচ্ছে যে এই মামলাটিকে কোয়াশ করার চেষ্টা চলছে পুলিশের পক্ষ থেকে, যে র্যাব এই মামলাটি তদন্ত করার আগে আদালতের অনুমতি নেয়নি, অর্থাৎ আইনের নানা রকম ফাঁক ফোকর গলিয়ে এই মামলাটিকে বাতিল করার একটা চেষ্টা চলছে। তো সেই জায়গাটায় আপনার ইফটা ঠিক আপনার ইফ মনে হচ্ছে না, ইফটা অনেক বেশি যুক্তিসঙ্গত এবং শক্তিশালী মনে হচ্ছে। আপনি কি মনে করেন যে সার্বিক সবকিছু মিলিয়ে?
হ্যাঁ, ডক্টর কনক সরোয়ার, এটা নিয়ে বেশি দূর আগাতে চাই না, আমি আশা করি যে এটাই আপনার শেষ প্রশ্ন এই প্রসঙ্গে। সেটা হলো যে আইনের হাত অনেক লম্বা, এটা একটা বাংলা বাক্য আছে, আপনিও জানেন। এবং এটার সঙ্গে যদি আমাকে অনুমতি দেন আমি যুক্ত করতে চাই, আইনের অপহাত, সরয় প অপ হাইফেন হয় তার হাত, অপহাতও কিন্তু অনেক লম্বা। 1996 সালে আমি যখন বাধ্যতামূলক অবসরে যাই, তখন আমি চলে গেলাম, এক বছর অপেক্ষা করলাম, লেখাপড়া করলাম, সবকিছু জানতে চেষ্টা করলাম, ভারতীয় সেনাবাহিনীতে, বিলাতি সেনা, ইংল্যান্ডের সেনাবাহিনীতে কি প্রক্রিয়া অফিসারদের জন্য আছে, ওদের মিলিটারি ল কিরকম। তারপরে দিয়ে 1997 সালের মে মাসের 9 তারিখ, 1997 সালের মে মাসের 9 তারিখ ঢাকা মহানগরের সিরডাপ মিলনায়তনে তোপখানা রোডের মোড়ে, হাইকোর্টের মোড়ে উপস্থিত আমরা একটা আলোচনা সভার আয়োজন করেছিলাম। আমি একটা কি নোট পেপার প্রেজেন্ট করেছিলাম, ডক্টর কামাল হোসেন সহ 10-12 জন ব্যারিস্টার এবং অ্যাডভোকেট ছিলেন, মেজর জেনারেল KM Shafiullah সহ আরো প্রায় 10-12 জন ব্রিগেডিয়ার মেজর জেনারেল ছিলেন এবং প্রফেসর এবং অতিথিবৃন্দ সকলে মিলে প্রায় 150-র মতো ব্যক্তি ছিলেন। সকাল 10টায় শুরু করে 4:30টায় শেষ করেছিলাম। মৌলিক বিষয় ছিল ছোট্ট একটা কথা, আমরা বাংলাদেশ সেনাবাহিনী বা বিমান বাহিনী বা নৌবাহিনীর জন্য আইন আছে, we call it Bangladesh Army Act, Bangladesh Navy Act, Bangladesh Air Force Act. তখন 1997 মে মাসের 9 তারিখে আমি ইব্রাহিমের প্রতিপাদ্য ছিল যে আমরা আমাদের অ্যাক্টের মাধ্যম অধীনেই থাকতে চাই, আমাদের অ্যাক্ট দ্বারাই চালিত হতে চাই, কিন্তু আমাদের অ্যাক্টটি সুচারুভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা এটা দেখার কোনো অথরিটি বাংলাদেশে নাই। এটি ছিল প্রতিপাদ্য। আমরা বেসামরিক নাগরিকদের মতো সুযোগ চাই না।
আমি আমারকে সংবিধান এবং বাংলাদেশ আর্মি যে সুযোগ দিয়েছে সেটাই বাস্তবায়ন চাই। এই কথাটা ছিল ওই সময়। লোকে বলছিল তুমি এতদিন বলো নাই কেন? আমি বলি চাকরিরত অবস্থায় এটা বলা যায় না, চাকরিতে বেরিয়ে আমি বলতে পারতেছি। আমি আপনার কাছে কথাটা আজ কেন তুলে আনলাম? তুলে আনলাম এই জন্যে যে সেনাবাহিনীর লোক আমরা যারা, আমরা আসলে কমান্ড মানতে, আদেশ মানতে এতটুকু অভ্যস্ত হয়ে যাই যে অবসর জীবনেও আমরা আদেশের অপেক্ষা বা সিনিয়র কি বলে সেটার দিকে তাকায় থাকি, এবং সিনিয়রিটি, সিনিয়রকে সম্মান দেখানো। আমি আমার থেকে একজন জ্যেষ্ঠ ব্যক্তি যিনি হয়তো মেজর জেনারেল হন নাই, এখনো ব্রিগেডিয়ার বা কর্নেল, অতি আনন্দের সঙ্গে আমরা মেলামেশা করি, চলাফেরা করি, ওনাকে সিনিয়র জেনেই আমি চলি। ওনাকে আমি স্যার বলি, উনি আমাকে ইব্রাহিম তুমি বলে, এটা আমরা কোনোদিন মাইন্ড করি না। এটা অন্যান্য যারা ইউনিফর্ম পরে সে সব বাহিনীতে আছে, কারণ সবাই যে সব র্যাঙ্কে উপরে উঠবে এমন তো না। কিন্তু বলতে চাচ্ছি যে মনের ভিতর প্রবণতা সিনিয়রের দিকে তাকায় থাকা। তাই যখন সম্মানিত সেনাবাহিনী প্রধান কক্সবাজারে বা টেকনাফে গিয়ে সম্মানিত ইন্সপেক্টর জেনারেল পুলিশ মহোদয়ের সঙ্গে একসঙ্গে টেবিলে বসেছিলেন, অনেক লোক অনেক প্রশ্ন করেছে। আপনি আমাকে খুব নাজুক জায়গায় নিয়ে যাচ্ছেন ডক্টর কনক সরওয়ার। সম্মানিত সেনাবাহিনী প্রধান একটি ইনস্টিটিউশন, একটি প্রতিষ্ঠান, আমরা সেখানে নাম নিব না, আমরা শুধু আমার অতটুকু বলা উচিত যতটুকু আমি না বললেই নয়, অতটুকু কখনো বলবো না যেটা একটি প্রতিষ্ঠানকে বিতর্কিত করবে বা অসম্মানিত করবে। তো অনেক লোকের ফেসবুক কমেন্টে দেখেছি আমি, অনেক লোকের প্রকাশ করেছে যে সেখানে কে ডান দিকে বসা উচিত ছিল, কে বাম দিকে বসা উচিত ছিল, সেখানে কে কতটুকু খোলামেলা ভাবে বলেছেন, কে কতটুকু খোলামেলা ভাবে বলেন নাই, সেখানে সম্মানিত জিওসি, রামু ডিভিশনের জিওসি কেন দাঁড়িয়েছিলেন, এসব প্রশ্ন এসছে। এটা মানুষের মনের প্রশ্ন এগুলো। এখন এটার জন্য তার ওই দিনের জ্যেষ্ঠ কর্মকর্তারা প্রস্তুত ছিলেন না। এরকম পরিস্থিতিতে ডেইলি হয় না, মেজর সিনহা তো ডেইলি মারা যায় না, কিন্তু এক মেজর সিনহা তার রক্ত দিয়ে যদি গত 30-35 দিন, 40, 50, 60 দিনেও দুটো ক্রস ফায়ার কমে থাকে, আমরা তার জন্য ধন্যবাদ জানাই। আওয়ামী লীগের একজন একনিষ্ঠ কর্মী একরামুল হককে যখন মেরে ফেলেছিল, তার মোবাইল ফোন থেকে তার মেয়ের সঙ্গে একরামুল কথা বলছিল, মেয়ে বলেছিল বাবা তুমি কাঁদছো কেন? তার উত্তর ছিল পুলিশের গুলি। এটাই কি প্রমাণিত হয় না যে সেই টেকনাফ অঞ্চলে নিরস্ত্র নিরপরাধ মানুষকে গুলি করা হচ্ছিল অনেক আগে থেকে, কিন্তু রাজনৈতিক সরকারের সাহস হয় নাই সেই ক্রস ফায়ার পদ্ধতিকে বন্ধ করার।